হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে এসেছি দি স্মার্ট গালে। আজকে দেখাবো রাজকীয় সব থ্রি পিসের কালেকশন, আর এগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমি যা দেখাবো একদম original Indian Bombay collection and পাশাপাশি হচ্ছে পাকিস্তানি প্রিমিয়াম ড্রেসের কালেকশন। আমি আপনাদেরকে বলছি, এছাড়াও কিন্তু ডিসপ্লে ছাড়াও কিন্তু আমি আরও কিছু দেখাবো একদম ইউনিক কালেকশনগুলো, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দি স্মার্ট গার্ল থেকে। আমাদের সাথে আজকে যুক্ত আছেন রাজ ভাইয়া। তো ভাইয়া বলছে যে আপুদের জন্য ঈদের আগে আগে কিছু কালেকশন করেছি, যেগুলো আপুরা দেখলে একদম পাগল হয়ে যাবে। আমার হাতে যে জামাটা আছে এটা পুরোটার মধ্যে থাকছে অনেক সুন্দর রাজকীয় কাজ করা, যেটাকে বলে জুয়েলারি পাথর দিয়ে কাজ করা। এই কালারটা অনেক সুন্দর থাকবে নোট কালারের মধ্যে, আর একদম লাক্সারি সফট টাইপের যে আপনার কি বলে এটাকে মাসলিন কাপড়, সেটার উপর করা থাকছে। এই যে দেখেন ভাইয়া বলছে যে এটা একদম মানে কি বলবো, আপুরা নাকফুল পরানা ডায়মন্ডের আর্টিফিশিয়াল এটা আর কি, এটা কিন্তু অরিজিনাল না, ডায়মন্ড, আর্টিফিশিয়াল ডায়মন্ডের মধ্যে করা থাকবে। অনেক সুন্দর রাজকীয় একটা ড্রেস, ভিতরে কিন্তু ইনারের কাপড় দেওয়া আছে, প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিকের উপর থাকবে, ভিতরে ইনার অ্যাড করা আছে। লম্বা থাকবে আপনার থার্টি, আপনার থাকবে হচ্ছে ফর্টি ফাইভ, আর বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
এটার প্রাইস পড়ছে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস একেবারে অরিজিনাল রিয়েল স্টোনের মধ্যে অল ওভার ওয়ার্ক করা আছে।
জামাগুলো এত সুন্দর বলার মতো না, পুরোটার মধ্যে এত সুন্দর বাধাই করে কাজ করা বলার মতো না। এই যে ওড়নাটা দেখেন কত লাক্সারি থাকবে। এটার প্রত্যেকটা ড্রেসের কালার অনেক সুন্দর, প্রত্যেকটা থাকবে লম্বা চল্লিশের উপর পঁয়তাল্লিশ, বডি থাকবে থার্টি এইট থেকে ফর্টি ফোর। তো ভিউয়ার্স, এখন যে জামাগুলো দেখাবো এগুলো খুবই সুন্দর থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। আর এগুলো কিন্তু সফট মাসলিনের উপর অল ওভার লাক্সারি কাজ করা থাকবে। নিচের দামান পোর্শনে কিন্তু সেম কাজ করা থাকবে, প্যান্ট এবং ওড়না পুরো জামাটাই থাকবে অল ওভার লক করে কাজ করা। এটা দেখেন একদম আপডেট।
এটা হচ্ছে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে, অর্গানজার মধ্যে, এটাও সেম প্রাইস তেত্রিশশো পঞ্চাশ টাকা। একেবারে সেম টু সেম ডিজাইন কাছাকাছি আছে। প্রাইস প্রাইস সেম, বাট ডিজাইনটা ভেরিয়েশন চেঞ্জ আর কি। এটারও প্রাইস পড়ছে রিয়েল স্টোনের মধ্যে সেম ওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যে জামাটা দেখাবো এটা চোখে লেগে থাকার মতো জামা, অনেক সুন্দর থাকছে। কলা পাতা কালার, পুরোটার মধ্যে একদম ম্যাচিং কালার সুতা, মাল্টি কালার সুতা, অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে, তাতালিয়ার কাটিং এর কাজ করা থাকবে, অনেক সুন্দর। এখন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর কালার থাকবে, মিষ্টি কালার, মিষ্টি পরিদের জন্য। পুরোটা জুড়ে এরকম সুন্দর হিট স্টোন বাধাই করা থাকবে, কালারটা অনেক সুন্দর থাকবে।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে লাইট স্কাই কালারের মধ্যে থাকবে, ম্যাচিং কালার সুতা, হিট পাথর অ্যান্ড হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে বাধাই করা। এখন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর কালার থাকবে, এটা হচ্ছে গ্রেপ কালার। হুম, অনেক সুন্দর কালার থাকবে। আমি বারবার বলছি এটার ভিতরে ইনারের কাপড় হাতার মধ্যেও কিন্তু পুরোটা জুড়ে সেট করা থাকবে। খুবই সুন্দর, ইউনিক, অসাধারণ। হোলসেল করতে পারবেন, হোলসেল কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকবে।
এটা হচ্ছে পাকিস্তানের চিননের মধ্যে দেখুন, সম্পূর্ণ চিননের মধ্যে আছে এটা, একেবারে রিয়েল স্টোনে কাজ করা আছে, কট কাজ করা। এটা কিন্তু পুরোটাই কটের ওয়ার্ক, দেখুন কট কট দিয়ে কাজ করা এবং জারকান স্টোন দেওয়া আছে, ফুল রিয়েল জারকান স্টোন, হাতাও সেম কাজ। এটা চিনন ফ্যাব্রিক্সের মধ্যে। এটার প্রাইস পড়ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা সেম টু সেম ফ্যাব্রিক্সের একটি সালোয়ার এবং ওড়নাটা বিশাল, ব্রাইডালের মতো ওড়না, অনেক বড় ওড়না দেখেন, বিশাল একটি ওড়না আছে। এটা কটওয়ার্ক আছে। এটা প্রাইস পড়ছে মাত্র পঁয়ত্রিশশো। কালার দেখিয়ে দেবো এটার মধ্যে আমরা।
কালারটা কিন্তু খুবই সুন্দর, মিষ্টি পরিদের জন্য মিষ্টি মিষ্টি কালার থাকবে। এই যে এই কালারটা ডিপ কলিজা পার্পেল কালার কিন্তু, মানে কি বলবো, একদম চিকচিক করতেছে, এত সুন্দর। পুরো ওড়নাটা থাকবে লাক্সারি, পুরোটা জুড়ে অল ওভার গর্জিয়াস আপনার কাজ করা থাকবে, পুরোটা জুড়ে হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যান্টের মধ্যেও কিন্তু কাজ করা থাকবে। এগুলো কিন্তু নামমাত্র দামে পাচ্ছেন। এগুলো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, বাট সরাসরি দেখলে আপনার প্রত্যেকটা ড্রেসের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর থাকবে। এই কালারটা দেখেন কত সুন্দর থাকবে, কোয়ালিটি ফুল কালার, অনেক সুন্দর কালার থাকবে। পুরো জামা জুড়ে এরকম হিট পাথর বাঁধাই করা থাকবে। তো এগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদের কোথায়, দি স্মার্ট গার্লে, যেটা হচ্ছে রাজবাড়ির শোরুম, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় পাঁচ নাম্বার দোকান আসলে পেয়ে যাবেন। এখন দেখাবো আপনাদের জন্য অরিজিনাল পদ্মজা, যেটা একদম ফুল রেডি করা থাকবে। জামার ভিতরে কিন্তু ইনার সেট করা থাকবে। দেখেন একদম মনে হচ্ছে যে একটা নেকলেস, এত সুন্দর করে হিট পাথর বাঁধাই করা থাকবে। পুরোটা জামা জুড়ে ম্যাচিং কালার সুতা এবং মাল্টি কালার সুতা দিয়ে সিকোয়েন্সে কাজ করা থাকবে। যে ওড়নাটা থাকবে শিফনের মধ্যে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকবে।
এটা হচ্ছে পদ্মজার মধ্যে কন্ট্রাস্ট করা ড্রেস। এটা এটা হচ্ছে আপনার সেম টু সেম ফ্যাব্রিক্সের মধ্যে, বাট আমারটা কিন্তু রিয়েল স্টোনের, এটা কিন্তু স্টোনের ড্রেস।
এই যে প্যান্টটা থাকছে, প্যান্টের ভিতরে ইনার কাপড় সেট করা আছে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো বলার মতো না।
এটা আপনার কন্ট্রাস্ট চেঞ্জ হবে, এটা জামাটা হোয়াইট থাকবে, আপনার স্কাইয়ের সাথে আসবে, প্যারোটের সাথে আসবে, বিভিন্ন কালার।
দেখো এটা অনেক সুন্দর থাকবে আপুরা, অনেক সুন্দর।
বাট প্রাইস পড়ছে একেবারে চিপ অ্যান্ড বেস্ট, মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো করে পাচ্ছেন আমাদের হোলসেল প্রাইস।
এটা একদম নামমাত্র দামে পেয়ে যাচ্ছ, আর সবগুলো অ্যাভেলেবেল থাকবে তোমার দি স্মার্ট গালে।
এটা থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর অ্যাভেলেবল সাইজ।
যে প্রত্যেকটা কালার অনেক সুন্দর থাকবে, নিচে কিন্তু টার্সেল থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। এটা থাক প্রত্যেকটা থাকবে হোয়াইট কালার বডি, বাট তোমার ওড়নাগুলো কন্ট্রাস্টে চলে আসছে। দেখো এটা অনেক সুন্দর থাকবে, গলার সাথে মিল রেখে প্রত্যেকটা ওড়না করা হয়েছে আর কি।
তো এইগুলো সবগুলোই তোমরা অনলাইন পুরো বাংলাদেশ থেকে কিনতে পারবে। এখন যে ডিজাইনটা দেখাবো মোস্ট ডিমান্ডেবল একটা ডিজাইন, খুবই সুন্দর থাকবে, শুধু সুন্দর না খুবই সুন্দর। পুরোটা জুড়ে এই যে জুয়েলারি স্টোন এবং অনেক সুন্দর করে মাল্টি কালার সুতা এবং মাল্টি কালার বর্ডার দেওয়া আছে, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ দি স্মার্ট গালে। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এরকম সুন্দর কাজ করা থাকবে। এই জামাটা
এইটাও আপনার চিনন ফ্যাব্রিক্সের মধ্যে আছে, মাল্টি মিনাকারি ওয়ার্ক করা রিয়েল স্টোনের মধ্যে, এটা একেবারে রিয়েল স্টোনের কাজ। এটাও অ্যান্টিক স্টোনের মধ্যে আছে, ওনাটা সেম প্রাইস পড়ছে মাত্র হোলসেল প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, একেবারে ধামাকা অফার।
এখন যে কালারটা দেখাবো না, অনেক সুন্দর একটা কালার, মানে কি বলবো, একদম সফট মাসলিনের মধ্যে পুরোটা সিকোয়েন্স এবং মাল্টি কালার সুতা দিয়ে বাঁধাই করা থাকবে। নিচে অনেক সুন্দর তাতালিয়ার কাটিং পার্ট থাকবে, হাতার মধ্যে কিন্তু সেম, ভিতরে কিন্তু ইনারের কাপড় অ্যাডজাস্টেবল থাকবে। এগুলো সবগুলোই কিন্তু তোমরা পুরো অনলাইনে নিতে পারছো। আর একদম লেটেস্ট মডেল, আপডেট মডেলের কিন্তু প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল চলে এসেছে তোমাদের জন্য। দেখো জামাটা জুড়ে একদম গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে এই কালারটা দেখো কত সুন্দর থাকবে, একদম ইউনিক, অনেক সুন্দর আকাশি কালার। ব্যাক পার্টও কিন্তু এরকম সুন্দর কাজ করা আছে, নিচের দামানের মধ্যে একদম লাক্সারি কাজ করা থাকবে। এই যে ওড়নাটা এরকম থাকবে। এখন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে।
কোটা যেগুলো দেখাবো এগুলো সিমিলার প্রাইস, মানে তিন হাজার টাকা প্রাইসই থাকবে কোটাগুলো। বাট আমাদের কোটাগুলো একটু ডিফারেন্ট কিছু, একেবারে আনকমন কিছু, বিভিন্ন ডিজাইনের আছে। এটা মেবি হ্যাঁ এটা পঁচিশশো টাকার অফারের প্রাইস দিচ্ছি শুধুমাত্র বেস্ট বাই বিডি চ্যানেল দেখে আসলে কিন্তু এই ড্রেসগুলো এই প্রাইসে পাবেন। এইটার প্রাইস পড়ছে মাত্র পঁচিশশো। আর এইটার অ্যাভেলেবেল সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সাথে ওড়না এবং প্যান্ট সেম ফেব্রিক্সের মধ্যে আছে। এটা ওড়নাটাও বিশাল আছে।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবে। একদম ইউনিক আনকমন ডিজাইনার কিছু থ্রি পিস কিনতে চাইলে তোমরা চলে আসতে পারো এই শপে। শপে আসলে তোমরা মন ভরে প্রাণ খুলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে। হোলসেল অ্যাভেলেবেল আছে, আমরা এক পিসও সেল করে থাকি। ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট সবাই চেনো, এর চারতলায় চলে আসবা, পাঁচ নম্বর দোকানে আর লিফটের তৃতীয় তলা। এখানে ডিটেলসে সব কিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।